ফিনালিসিমা হবে কিনা তা নিয়ে হয়েছে নতুন শঙ্কা। আমরা হয়তো অনেকেই জানি ফিনালিসিমা হয় ইউরোপের সেরা দল ও আমেরিকার সেরা দলের মধ্যে, অর্থাৎ উয়েফা ইউরো চ্যাম্পিয়ন ও কোপা আমেরিকা চ্যাম্পিয়নের মধ্যে। সর্বশেষ 2022 সালে ইতালিকে 3-0 গোলে হারিয়ে আর্জেন্টিনা ফিনালিসিমা জয়লাভ করে। 2025 সালে কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও উয়েফা ইউরোয় চ্যাম্পিয়ন স্পেনের মধ্যে ফিনালিসিমা হওয়ার কথা ছিল, কিন্তু FIFA World Cup qualifier match ও ক্লাব ওয়ার্ল্ড কাপ ম্যাচ থাকার কারণে ফিনালিসিমা ম্যাচটি করার কোনো ডেট পাচ্ছে না উয়েফা ও কমনওয়েলথ, যার কারণে শঙ্কায় পড়ে গেছে 2025 ফিনালিসিমা ম্যাচটি। সকল ফুটবল ফ্যানরাই কিন্তু এই আর্জেন্টিনা ও স্পেনের ফিনালিসিমা ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে, বিশেষ করে মেসি ও লামিন ইয়ামালের দৈরথ। যদিও এবারের কোপা আমেরিকায় ভালো পারফরমেন্স করতে পারেনি মেসি, শুধু একটি গোল ও একটি অ্যাসিস্ট করেছিলেন মেসি, কিন্তু স্পেনের অল্প বয়সী তারকা লামিন ইয়ামাল চারটি অ্যাসিস্ট ও একটি গোল করেছে। উয়েফা ইউরোতে লামিন ইয়ামালের পারফরমেন্স ছিল এক কথায় অসাধারণ। যদি 2025 সালে উয়েফা ও কমনওয়েলথ যদি ফিনালিসিমা আয়োজনে সক্ষম হয়, তাহলে কিন্তু স্পেনের থেকে আর্জেন্টিনা এগিয়ে থাকার সম্ভাবনা অনেক বেশি। তার প্রধান কারণ আর্জেন্টিনা ফিনালিসিমার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। তাছাড়া আর্জেন্টিনার ফুটবলাররা বর্তমানে অভিজ্ঞতায় ঠাসা। তাছাড়া আর্জেন্টিনা ফিফা র্যাঙ্কিংয়ে 1 নম্বর দল, বিশ্বকাপ বিজেতা, এবং স্পেন তারুণ্য নির্ভর দল, বেশিরভাগ প্লেয়ারই নতুন, কিন্তু তাদের পারফরমেন্স সেরা। তো যদিও ফিনালিসিমার ডেট ঠিক হয়নি, অর্থাৎ হবে কবে তাও জানা যায়নি, কিন্তু সকল ফুটবল ফ্যানরাই চাইবে 2025 সালেই ফিনালিসিমায় আর্জেন্টিনা ও স্পেনের দ্বৈরথ দেখতে।